আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছে চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, কৃষিমন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, ধান ও অন্যান্য ফসল উৎপাদনে রাজ্য উন্নতি করছে। রাজ্যে অতিবর্ষণের ফলে উদ্ভূত পরিস্থিতির দিকে সজাগ দৃষ্টি রেখে চলেছে প্রশাসন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে ভারতের বিমান পরিবহন ক্ষেত্র বিশ্বব্যাপী বিমান পরিবহন শিল্পে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের পশ্চিম খোয়াই এবং দক্ষিণ জেলায় বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। এবারে আসছি বিস্তারিত সংবাদে। কৃষিমন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, ধান ও অন্যান্য ফসল উৎপাদনে রাজ্য উন্নতি করছে। রাজ্য সরকার কৃষকদের পাশে রয়েছে। বিকশিত কৃষি সংকল্প অভিযানের পঞ্চম দিনে আজ কৃষিমন্ত্রী ধলাই জেলার ছামনু বিধানসভার ময়নামা গ্রামে আয়োজিত বিকশিত কৃষি সংকল্প অভিযান কর্মসূচিতে কৃষকদের সঙ্গে মত বিনিময় করেন। শ্রীনাথ বলেন, সরকারি বিভিন্ন প্রকল্প নিয়ে গোটা দপ্তর যে কৃষকদের পাশে রয়েছে, এই বিশ্বাস আজ তাদের মধ্যে জন্ম নিয়েছে। কৃষি একদিন এই এলাকার উন্নয়নের মূল চাবিকাঠি হবে। তিনি আরও বলেন, রাজ্যের উর্বর মাটি ব্যবহার করে এবং বিজ্ঞানীদের পরামর্শ নিয়ে কৃষির উন্নতি করা হচ্ছে। তিনি আরও বলেন, ধান, দুগ্ধ, মৎস্য, ডিম উৎপাদনে রাজ্য স্বয়ম্ভর হচ্ছে, কিন্তু ভোজ্য তেল উৎপাদন যথেষ্ট নয়। এই কারণে ভোজ্য তেলে স্বয়ম্ভর হওয়ার জন্য সরকার পরিকল্পনা করছে। অনুষ্ঠানে বিধায়ক শম্ভুলাল চাকমা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। রাজ্যে অতিবর্ষণের ফলে উদ্ভূত পরিস্থিতির দিকে সজাগ দৃষ্টি রেখে চলেছে প্রশাসন। সাংসদ রাজীব ভট্টাচার্য আজ বনমালীপুর মণ্ডলের অন্তর্গত ধলেশ্বরস্থিত স্বামী দয়ানন্দ স্কুলের ত্রাণ শিবির পরিদর্শন করেন। তিনি শিবিরে আশ্রিত মানুষদের সমস্যা সম্পর্কে খোঁজ খবর নেন এবং সমস্যা সমাধানের আশ্বাস দেন। তিনি বলেন, যে কোনো অবহেলার তদন্ত করা হবে এবং তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। আগরতলা পুর নিগমের অন্তর্গত তেইশ নম্বর ওয়ার্ডে Harijan colony flood pump house পরিদর্শন করেন তিনি। আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার আজ বন্যার জলের ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শন করেন। তিনি রামনগর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা ঘুরে দেখেন এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে তাদের সমস্যা সম্পর্কে অবগত হন। এলাকাবাসীর অভাব অভিযোগ শুনে মেয়র সংশ্লিষ্ট দপ্তরগুলিকে দ্রুত পদক্ষেপ নেবার নির্দেশ দিয়েছেন। তিনি জানান, ক্ষতিগ্রস্ত এলাকায় দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার জন্য প্রশাসনের তরফে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। গত কয়েকদিনের ভারী বর্ষণে আগরতলা শহর রাজ্যের বিভিন্ন স্থানে ত্রাণ শিবির খোলা হয়েছে। রাজ্য প্রশাসনের আধিকারিকরা এই বিষয়ে সজাগ দৃষ্টি রেখে চলেছেন। এই পরিস্থিতিতে রাজ্যবাসীকে সরকারি নীতি নির্দেশিকা মেনে চলার আহ্বান জানানো হয়েছে। এখন শুনবেন এ বিষয়ে একটি প্রতিবেদন।
অতিবৃষ্টির কারণে রাজ্যের বিভিন্ন জায়গায় উদ্ভূত বন্যা পরিস্থিতিতে সজাগ দৃষ্টি রেখে চলছে প্রশাসন। এখনও পর্যন্ত রাজ্যের বিভিন্ন স্থানে ষাটটি ত্রাণ শিবিরে প্রায় দু আটশোটি পরিবারের দশ হাজার ছশো জন আশ্রয় নিয়েছেন। এর মধ্যে পশ্চিম ত্রিপুরা জেলায় আটচল্লিশটি, খোয়াই জেলায় তিনটি, ঊনকোটিতে তিনটি এবং উত্তর ত্রিপুরা জেলায় ছটি ত্রাণ শিবির খোলা হয়েছে। আজ রাজ্যে পৌঁছেই সাংসদ তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব শহর আগরতলা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন ত্রাণ শিবির পরিদর্শনে যান। সেখানে বন্যা পীড়িত লোকজনদের সাথে কথা বলেন তিনি। সেই সাথে খোঁজখবর নেন বন্যা পীড়িত লোকজনদের সাথে। এদিন তিনি প্রতাপগড়ের বেনি মাধব স্কুল, কাটাশেওলা, বিদ্যাসাগর, ঋষি কলোনি নিম্ন বুনিয়াদী স্কুল, বলদাখাল স্কুল, রেশম বাগান, ইন্দ্রনগর কালীবাড়ি এবং বনমালীপুর এলাকা পরিদর্শনে যান। তিনি সাংবাদিকদের বলেন, চলমান বন্যা পরিস্থিতি মোকাবেলায় রাজ্য সরকার গুরুত্বের সাথে দেখছে।
লোকাল যে ড্রেনগুলো এখন করা হচ্ছে, বড় ড্রেনগুলো কমপ্লিট হয়ে গেছে আগে, এগুলো এখন করা হচ্ছে। সেই কারণে জলটা নামতে একটু অসুবিধা হচ্ছিল। সেটা আগরতলা একটা নিচু জায়গা, বিশেষ করে আমার বনমালীপুর আর প্রতাপগড়ের একটা পার্ট আর রাধানগরের একটা পার্ট, এটাই এফেক্টেড বেশি হয়, বাকিগুলো তত একটা এফেক্টেড হয় না। রাউন্ডিং আমরা রিং রোড তৈরি করছি, সব কাজ চলছে। রিং রোড তৈরি করার পর জল নিকাশনের ব্যবস্থা ওইখান দিয়ে কিভাবে করবে ড্রেনেজ, ওখান দিয়ে রাউন্ডে বেরোবে।
এই বিষয়ে পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার এক একান্ত সাক্ষাৎকারে আকাশবাণীকে জানান, বন্যা পরিস্থিতিতে প্রশাসন সবসময় মানুষের পাশে রয়েছে।
এখন পরিস্থিতি আন্ডার কন্ট্রোল আছে। আমি আপনার সে সহযোগ চাই আর আমি আপনাকে আশ্বস্ত করতেছি কি প্রশাসন মাধ্যমে না আমার থেকে, আমরা গভর্নমেন্ট থেকে আপনি পূর্ণ সহযোগ পাইব। আপনার সহযোগ বিনা এটা কিছু পসিবল না।
রাজ্য সরকার সার্বিক পরিস্থিতির উপর প্রতিনিয়ত নজর রাখছে। রাজ্যবাসীকে প্রশাসনের সঙ্গে সহযোগিতা এবং সরকারি নীতি নির্দেশিকা মেনে চলার পরামর্শ দিয়েছেন আধিকারিকরা। সংবাদ কক্ষ থেকে রাহুল লোধের সাথে কুন্তল গোস্বামীর প্রতিবেদন, আকাশবাণী সংবাদ, আগরতলা।
খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণী সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে ভারতের বিমান পরিবহন ক্ষেত্র বিশ্বব্যাপী বিমান পরিবহন শিল্পে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আজ এটি আত্মবিশ্বাসে পরিপূর্ণ। আজ নতুন দিল্লির ভারত মণ্ডপমে আন্তর্জাতিক বিমান পরিবহন সমিতি আইএটি এর একাশিতম বার্ষিক সাধারণ সভায় ভাষণে একথা বলেন তিনি। প্রধানমন্ত্রী বলেন যে ভারত বিশ্বব্যাপী মহাকাশ বিমান সমন্বয়ে একটি অগ্রণী শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে। তিনি বলেন, উড়ান প্রকল্পের সাফল্য ভারতীয় অসামরিক বিমান পরিবহনের ক্ষেত্রে একটি স্বর্ণযুগ এবং এখন ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অভ্যন্তরীণ বিমান পরিবহন বাজারে পরিণত হয়েছে। তিনি আরও বলেন যে ভারত কেবল বিশ্বব্যাপী বিমান পরিবহন বাস্তুতন্ত্রের একটি বিশাল বাজার নয়, এটি নীতিগত নেতৃত্ব, উদ্ভাবন এবং অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের প্রতীকও।
आज हम एक ऐसे मुकाम पर खड़े हैं जहां हमारे ट्रेवल प्लान केवल धरती के शहरों तक सीमित नहीं है। इंसान आज स्पेस फ्लाइट और इंटरप्लेनेटरी यात्राओं को भी कमर्शलाइज करने, उसे सिविल एविएशन के लिए खोलने के सपने देख रहा है। ये बात सही है, इसमें अभी समय है, लेकिन ये बताता है कि आने वाले समय में एविएशन सेक्टर कितने बड़े ट्रांसफॉर्मेशन और इनोवेशन का केंद्र बनने वाला है।
অনুষ্ঠানে অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডু বলেন, সরকার আগামী পাঁচ বছরে দেশে আরও পঞ্চাশটি বিমানবন্দর গড়ে তোলার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। ঊনকোটি জেলার কৈলাসহর ও কুমারঘাট মহকুমায় বন্যা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে। দেও ও মনু নদীর জল কমছে। সরকারি ত্রাণ শিবির থেকে মানুষ নিজ নিজ বাড়ি ঘরে ফিরতে শুরু করেছেন। বর্তমানে মোট তেরোটি ত্রাণ শিবিরে এক হাজার চুয়াল্লিশ জন বন্যা দুর্গত মানুষ রয়েছেন। শিবিরগুলিতে রান্না করা খাবার দেওয়া হচ্ছে। স্বাস্থ্য দপ্তর থেকে শিবিরবাসীদের প্রয়োজনীয় চিকিৎসা করে বিনামূল্যে ওষুধ দেওয়া হচ্ছে। বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে শিবিরগুলিতে। মনে করা হচ্ছে এবারের বন্যায় গ্রীষ্মকালীন শাকসবজি, বিশেষ করে ঝিঙা, মরিচ এগুলির বিশেষ ক্ষতি হবে। কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার জানিয়েছেন, বন্যার জল পুরোপুরি সরে গেলে ক্ষয়ক্ষতি নিরূপণের কাজ শুরু করবে প্রশাসন। সিপিআইএম দলের পক্ষ থেকে আজ সিপাহীজলা জেলার সোনামুড়া মহকুমার মহকুমা শাসকের কাছে চার দফা দাবিতে ডেপুটেশন দেওয়া হয়। দাবিগুলির মধ্যে রয়েছে সোনামুড়া শহর এলাকার নর্দমা সংস্কার এবং পরিষ্কার করা, পানীয় জল ও বিদ্যুতের সমস্যা দূরীকরণ, সোনামুড়া শহর ও শহরতলির রাস্তাঘাটের উন্নয়ন ইত্যাদি। এই উপলক্ষে সিপিআইএম নেতা কর্মীদের একটি মিছিলের পর দলীয় নেতা আহিদুর রহমানের নেতৃত্বে সাত সদস্যের প্রতিনিধি দল মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দেন। ডেপুটেশন প্রদানকালে বিধায়ক শ্যামল চক্রবর্তী, দলের সিপাহীজলা জেলা সম্পাদক রতন সাহা প্রমুখ উপস্থিত ছিলেন। খোয়াই মহকুমা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে আজ প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা বিষয়ে বৈঠক হয়। খোয়াইয়ের মহকুমা শাসক চারু ভার্মার সভাপতিত্বে এই সভায় বিভিন্ন দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। সভায় মহকুমা শাসক বিপর্যয় মোকাবিলার ক্ষেত্রে সমন্বয় বজায় রেখে কাজ করার উপর গুরুত্ব আরোপ করেন। নতুন দিল্লির সেন্ট্রাল রোড রিসার্চ ইনস্টিটিউটের সহায়তা এবং School of Logistics, Waterways and কমিউনিকেশনের উদ্যোগে রোড সেফটি অডিট শীর্ষক পাঁচ দিনের কর্মশালা আজ থেকে অরুন্ধতী নগরের শিপইয়ার্ডে শুরু হয়েছে। এই কর্মশালার সূচনা করেন সিআরআরআই এর অধিকর্তা অধ্যাপক মনোরঞ্জন পারিদা। তিনি তার বক্তব্যে পথ দুর্ঘটনা প্রতিরোধে আধুনিক প্রযুক্তি ব্যবহারের পাশাপাশি ব্যাপক জনসচেতনতার উপর গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে রাজ্য পরিবহন দপ্তরের অতিরিক্ত অধিকর্তা সুব্রত চৌধুরী, সিআরআই এর মুখ্য বৈজ্ঞানিক doctor S Velmurugan, School of লজিস্টিক্সের প্রধান সুশান্ত দত্ত প্রমুখ উপস্থিত ছিলেন। কর্মশালায় রাজ্যের পূর্ত পরিবহন ও ট্রাফিক দপ্তরের প্রকৌশলী এবং আধিকারিকরাও উপস্থিত ছিলেন। দেশজুড়ে কোভিড নাইন্টিনের তিন হাজার নশো ষাট জনেরও বেশি রোগী শনাক্ত করা হয়েছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক জানিয়েছে, কেরালায় সর্বোচ্চ চোদ্দশো পঁয়ত্রিশটি কেস রেকর্ড করা হয়েছে, তারপর মহারাষ্ট্রে পাঁচশো ছটি এবং দিল্লিতে চারশো তিরাশিটি কেস রেকর্ড করা হয়েছে।
খোয়াই জেলা প্রশাসন কার্যালয়ে আজ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরে জেলা শাসক সহ কার্যালয়ের মোট পঁচিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। আগামী পনেরোই জুন অনুষ্ঠেয় নিট পিজি দু হাজার পঁচিশ আরও কিছু পরীক্ষা কেন্দ্র এবং প্রয়োজনীয় পরিকাঠামোর ব্যবস্থা করার জন্য স্থগিত রাখা হয়েছে। জাতীয় মেডিকেল সায়েন্সেস বোর্ডের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে নিট পিজি দু হাজার পঁচিশের পরবর্তী তারিখ শীঘ্রই জানানো হবে। আবহাওয়া। আগামী চব্বিশ ঘন্টা রাজ্যের পশ্চিম খোয়াই এবং দক্ষিণ জেলায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বাকি অন্য সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আজ সকাল সাড়ে আটটা থেকে সন্ধ্যে সাড়ে পাঁচটা পর্যন্ত আগরতলায় বৃষ্টি হয়েছে পনেরো দশমিক ছ মিলিমিটার। আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। কৃষিমন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, ধান ও অন্যান্য ফসল উৎপাদনে রাজ্য উন্নতি করছে। রাজ্যে অতিবর্ষণের ফলে উদ্ভূত পরিস্থিতির দিকে সজাগ দৃষ্টি রেখে চলেছে প্রশাসন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে ভারতের বিমান পরিবহন ক্ষেত্র বিশ্বব্যাপী বিমান পরিবহন শিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের পশ্চিম খোয়াই এবং দক্ষিণ জেলায় বিক্ষিপ্ত থেকে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।